কীভাবে funny status লাগাবেন ফেসবুকে যাদের সিঙ্গেল ছেলে আছে। তাই জন্য আপনি চলে যাবেন গুগলে। গুগলে যাওয়ার পর লিখবেন, এটা আমি ভুল করে দিলাম, দেখে নিই সঠিক। এখানে লিখবেন আপনি three double nine funny status. দেখতে পাচ্ছেন লেখা আছে three double nine funny status. তারপর আপনি কি three double nine সিঙ্গেল ছেলেদের ফানি স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। এই জায়গাটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মজার মজার ফানি চলে যায়, ফেসবুক funny status ও কমেন্ট। এখানে অনেক ধরনের আপনারা যে কোনো গোপনীয় কেমনের ডুবে ডুবে ভালোবাসা, দেখতে পাচ্ছেন কত রকমের funny status আপনি লাগাতে পারেন। ফেসবুক, ইনস্টাগ্রাম বা টুইটার, হোয়াটসঅ্যাপ, যে কোনো জায়গাতে আপনি লাগাতে পারেন কপি করে। তাই আমি একটা কপি করলে, কপি করার পর আমি এখানে চলে গেলাম ফেসবুকে। যেহেতু ফেসবুকে আমি স্ট্যাটাসটা লাগাবো তার জন্য চলে এলাম আমি আমার যেটি আইডি আছে সেটা আইডি করলাম। আইডি করার পর আমি চলে যাব, দেখতে পাচ্ছেন রাইটিং সামথিং here, এই জায়গাটাতে আপনি ক্লিক করবেন।
তো আসসালামু আলাইকুম গাইস, তো সব কেমন
আমি ক্লিক করার পর এখানে আপনি ফটো দিয়েও একটা ছাড়তে পারেন, তো আমি ফটো দেবো না, তাই জন্য আমি বিনা ফটো দিয়ে আমি ছেড়ে দিলাম, পোস্ট করে দিলাম।
আছো?
পোস্ট করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি পোস্ট করে দিবেন। পোস্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, এখানে যেহেতু এটা একটি ভালো স্ট্যাটাস আপনি লাগাতে পারেন।